নমস্কার সবাইকে, আসসালামু আলাইকুম। সবাইকে একটা কথা বলার যে আমার এই চ্যানেলটা পিন্টু ভাই প্রপার্টি আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতা নিয়ে এক হাজার সাবস্ক্রাইবার অলরেডি পার হয়ে গেছে। তো আশা করি সামনে যে পথগুলো আছে এইভাবেই আপনাদের সাহায্য সহযোগিতা পাবো। তো আপনাদের যেহেতু ভালো রেসপন্স পাচ্ছি, আপনাদের থেকে ভালো ফিডব্যাক পাচ্ছি, যার কারণে আমাদের এই প্রপার্টি রিলেটেড যে ইউটিউব চ্যানেল আছে এটা একটা মানে ফ্রি কিছুদিনের জন্য, এক মাসের ভিতরে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে, তাহলে আপনার প্রপার্টিটা আমরা ফ্রিতে প্রমোট করে দেব, যেখানে আপনার প্রপার্টির ভিডিও থাকবে এবং ডেসক্রিপশান বক্সে বা আপনার স্ক্রিনে আপনার মোবাইল নাম্বারটা দেওয়া হবে, যেখানে বায়ার যারা আছে, যারা ইনভেস্টার আছে, তারা সরাসরি আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। এতে মানে এর জন্য কোনো চার্জেস বা কোনো কিছু লাগবে না। আবারও বলছি, এখনও বলছি, ফ্রিতে আপনার প্রপার্টিটাকে আপনি যদি প্রমোট করতে চান তো please contact with me, myself Pintu Hazra. I am a best property consultant all over New Town area. তো আশা করি স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন আপনার প্রপার্টিটাকে ফ্রিতে প্রমোট করার জন্য। এক মাসের একটা টাইম দেওয়া হয়েছে, এই এক মাসের থার্টি ডেজের ভিতরে যারা কন্ট্যাক্ট করবেন তাদের প্রপার্টিটাকে আমরা ফ্রিতে প্রমোট প্রমোট করে দেবো। তাদেরকে আলাদা করে কোনো প্রপার্টিটাকে সেল করার জন্য ম্যাজিক ব্রিক্স বা নাইনটি নাইন একারে তাদেরকে আর কোনো প্যাকেজ নিতে হবে না। আপনার প্রপার্টির ভিডিও আমরা প্রমোট করব, স্ক্রিনে বা ডেসক্রিপশানে আপনার নাম্বারটা আমরা অ্যাড করে দেবো, যাতে আপনি আপনার বায়ারের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে আপনার ফ্রেন্ড এবং আপনার রিলেটিভ সার্কেলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।